Hello everyone, this is Samia. So আজকে তোমাদের সবার সাথে আমি একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে রিভিউ শেয়ার করব অ্যান্ড অলসো এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করেও দেখাবো। সো এই তো এটা হচ্ছে মায়ানমারের ভেরি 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 ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে তোমার Tanaka ফেস প্যাক। এটা হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইটার করতে হেল্প করবে অ্যান্ড আমরা কে না চাই স্কিন যদি চার থেকে পাঁচ শেড তোমার ব্রাইট হয়। সো এই তো এটা তোমার স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে, প্লাস হচ্ছে যে তোমার স্পটলেস করতে হেল্প করবে, স্কিনের অয়েল কন্ট্রোল করতে হেল্প করবে অ্যান্ড অলসো এটা ডিপ ক্লিন করতেও কিন্তু হেল্প করবে। সো একটা ফেস প্যাক স্কিনের অনেকগুলো কাজ করে। দেখতেই পাচ্ছ আমি এটা ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন টেক্সচার, তারপর হচ্ছে যে এটা কিভাবে ইউজ করতে হয়। সো এখানে আমি অল্প একটু পানি নিয়ে তারপর এটা মিক্সড আউট করে নিচ্ছি। মিক্সড করার পরে হচ্ছে যে এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ ইয়েলো টোনের মধ্যে এটা। তারপর এটা ফুল ফেসে আমি অ্যাপ্লাই করব। সো অ্যাপ্লাই করার পরেই তোমরা দেখতে পারবে যে কেমন দেখা যাচ্ছে। সো এই তো আমি এটা অ্যাপ্লাই করে নিলাম আমার ফুল ফেসের মধ্যে। অ্যাপ্লাই করার পরে হচ্ছে যে আমি দশ মিনিট এটা ফেসে রাখবো, দেন হচ্ছে এটা আমি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলবো। সো দেখতেই পাচ্ছ যে আমি নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে করে হচ্ছে যে ওয়াশ করে দিব, একদম ফুলভাবে ওয়াশ করছি। অ্যান্ড ওয়াশ করার পরে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এটা আমার ফেসটাকে একদম ইনস্ট্যান্ট গ্লো অ্যান্ড হচ্ছে ব্রাইটার করতে হেল্প করেছে, স্কিনটাকে তোমার অয়েল কন্ট্রোল করতে হেল্প করেছে। দেখো স্কিনের গ্লোটা জাস্ট ওয়াও। সো এই প্রোডাক্টটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে আর এই প্রোডাক্টটা কিন্তু আমি নিয়েছি ফাতেহা অনলাইন থেকে। So thank you.